আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত্র ভালোবাসা রইল। আমি আজকে দুইটা বিষয়ে কথা বলবো, তার ভিতরে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা, এই বিষয়টা যদি আপনারা করেন, এই কাজটা করেন, তাহলে ভিসা তো পাবেনই না, যদি নলস্তা ঠিক থাকে পাবেনই না। কালকে এই বিষয়টা আমার মাথায় আসছে, এটা হয়তো আপনারাও জানেন, তারপর আমি আপনাদেরকে একটু সতর্ক করার জন্য আমি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আর গতকালকে আমি VFS global update দিব, আজকের আপডেটটা আমার হাতে আসলে আমি এটা কালকে ভিডিওর মাধ্যমে প্রকাশ করবো। আমি আগেই বলে দিলাম আজকের যে আপডেটটা আমি সেটা গতকালকে আপডেট দিতেছি, তো সবাই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ। তো প্রথমে আমি যে বিষয়টা বলি, যেটা আমার ইম্পর্ট্যান্ট, আমি সে বিষয়টা বলি। আপনারা জানেন VFS global থেকে কিন্তু একটা আপনাদেরকে একটা আপডেট দেওয়া হয়েছে, এটা অনেকদিন আগেও দেওয়া হয়েছে, ইভেন কিছুদিন আগেও এটা করা হয়েছে, সামনেও হয়তো বা দিব। সে আপডেটটা কি? আপডেটটা হচ্ছে আপনারা যারা পাসপোর্ট উইথড্র দিতে চান, আপনারা জাস্ট ইমেল করলেই আপনাদের পাসপোর্ট উইথড্র হয়ে যাবে, এরকম একটা কথা বা এরকম একটা আপডেট কিন্তু VFS global থেকে দেওয়া হয়েছে। এখন আমার কথাটা কি আপনারা একটু ভালোভাবে শোনেন, আমি কিন্তু আপনাকে জ্ঞান দিতে আহি নাই বা কিছু করতে আহি নাই। আপনারা অনেক ক্ষেত্রে যারাই আমার ভিডিও দেখেন, যে ভাই বা বোনরা যেই দেখেন, কোনো না কোনোভাবে আপনারা আমার বিশ্বাস করে আপনাদের ডকুমেন্ট পাঠান। কোন ডকুমেন্টটা পাঠান? আপনার যেটা VFS global থেকে জমা দেওয়ার পরে, ফাইল সাবমিট করার পর আপনাদের যে ব্যাংক রিসিট সহ আরও যে পাসপোর্টের সিল মারা, ব্যাংক ড্রাইভ, আর একটা সাদা যে পেজ দেয়, রিসিট দেয়, যেখানের ভিতরে আপনার বারকোড, রেফারেন্স নাম্বার সব কিছু দেওয়া থাকে, সেই রিসিটটা কিন্তু আপনারা অনেকে আমাকে পাঠান যে ভাই আমারটা একটু চেক করে দেন সব কিছু ঠিক আছে কিনা, বা অনলাইনে। ইভেন আমার মতো যারা আছে, কাজী কাউসার বলেন, আরও হাবিজাবি ব্লগার যারা আছে, বা বাংলাদেশে যারাই ব্লগ করে যারাই আছে, আপনারা আমাদের সবাইকেই দেন। এটা কি বিশ্বাসের খাতিরে, ভাই হিসাবে, কেউ ছোটো ভাই হিসাবে, কেউ বড় ভাই হিসেবে। কিন্তু এখন আপনারা এই জিনিসটা চিন্তা করেন, VFS global থেকে কিন্তু এখন আপডেট দেওয়া হয়েছে যে শুধুমাত্র জাস্ট ইমেল করলেই কিন্তু আপনার পাসপোর্টটা উইথড্র হিসেবে ধরা হবে। যদি ওই ঠিকানায় আপনি যে কোনো ইমেল দিয়ে আপনার রেফারেন্স নাম্বার, আপনার বারকোড, আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে, আপনার নিজের নাম, মোবাইল নাম্বার দিয়ে যদি আপনি VFS গ্লোবালে মেল করেন বা যে ওয়েবসাইট দিয়েছে সেখানে যদি আপনি মেল করেন, তাহলে কিন্তু আপনার পাসপোর্টটা উইথড্র হয়ে যাবে। তো এখন এই ক্ষেত্রে যাদের সাথে আপনাদের ফাইলের বিষয়টা শেয়ার করছেন, আমি বলেন আরও আদার্স যে ইউটিউবার আছে যাদের সাথে শেয়ার করছেন, তারা কিন্তু চাইলে আপনাকে এখন ব্ল্যাকমেল করতে পারে। কারণ আমার সাথেও যারা ফাইলটা শেয়ার করছেন, আমি চাইলে এখন 1 মিনিট জাস্ট এখান থেকে বসে বসে আমি আমার ওই ঠিকানায় VFS global যে ঠিকানাটা দিচ্ছে আমি ওই ঠিকানা জাস্ট ইমেল করে দেবো, আপনার পাসপোর্ট উইথড্র হয়ে যাবে। এই ক্ষেত্রে যদি আপনার নলস্ত অরিজিনাল হয়, আপনার সমস্ত ডকুমেন্টও যদি অরিজিনাল হয়, আপনি জিন্দিগিতেও ভিসা পাবেন না। সো এখন থেকে সতর্ক হন, যারাই ভুলটা করছেন করছেনই, ডিলিট করে দেন, যাদের দিচ্ছেন তাদের ওখান থেকে ফাইল ডিলিট করে দেন। নেক্সট টাইম এই ভুলটা কেউ করবেন না, যতই আপনার বিশ্বস্ত লোক হোক, যত কিছুই হোক, আপনারা কাউকে আপনারা যে ফাইলটা জমা দেওয়ার পরে যে কাগজগুলি, যে ডকুমেন্টগুলি VFS গ্লোবালতে দেওয়া হয় সেগুলো কারোর সাথে শেয়ার করবেন না। এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। এই ভুলটা করলেই কিন্তু আপনারা সামনে কিন্তু বিপদে পড়তে পারেন। এই গেল প্রথম। আর আমি এখন গতকালকে একটু আপডেট দিই, ঢাকার আপডেট। ডেলিভারির সংখ্যা ছিল 24টা, যার ভিতরে ফ্যামিলি ভিসা 6টা, জমা ছিল 2023-এর ডিসেম্বর মাসে। ট্যুরিস্ট ভিসা 5টা, জমা 2024-এর জানুয়ারি। স্টুডেন্ট ভিসা 2টা, জমা 2024। এগ্রিকালচার একটা না, স্পন্সর 2টা, জমা 2024। রিজেক্ট হচ্ছে 7টা, ওয়ার্ক ভিসা সব, উইথড্র 2টা, আগস্ট 2023-এ। তারপরে যদি আমি সিলেটের আপডেটটা দিই, গতকালকে ডেলিভারির সংখ্যা 10টার মতো, ট্যুরিস্ট ভিসা আছে একটা জমা জানুয়ারি 2024, স্টুডেন্ট ভিসা আছে 2টা জমা 2024, ফ্যামিলি ভিসা আছে 3টা জমা 2023-এর নভেম্বর, এগ্রিকালচার একটাও নাই, স্পন্সর একটাও নাই, রিজেক্ট হচ্ছে 3টা 2024-এর জমা, উইথড্র একটা 2023-এর। এইবার আমি লাস্ট যেটা আপডেট দিব সেটা হচ্ছে চট্টগ্রামের। চট্টগ্রামের আপডেট হচ্ছে ডেলিভারির সংখ্যা 10টার মতোই, স্টুডেন্ট ভিসা একটা জমা 2024, ট্যুরিজম ভিসা 3টা জমা 2024, ফ্যামিলি ভিসা 2টা 2024 ডিসেম্বর, এগ্রিকালচার একটা নেই, স্পন্সর একটা নেই, রিজেক্ট 2টা, ওয়ার্কিং ভিসা উইথড্র 2টা 2023। আচ্ছা, তা এখন এই যে আমি যে আপডেটগুলো দিলাম, এর বাইরেও কিন্তু আরও ভিসা পাইছে, এর বাইরেও কিন্তু আরও রিজেক্ট হয়েছে, এর বাইরেও কিন্তু আরও উইথড্র হয়েছে, ঠিক আছে? তো আসলে এই বিষয়গুলা যখন আমি যেটাই বলি, আমার কাছে যতটুকু ইনফরমেশন থাকে আমি ততটুকু আপনাদের দিয়ে সাহায্য করি বা আপনাদের বলার চেষ্টা করি। এর চেয়ে বেশি আমি আপনাদেরকে বলার চেষ্টা করি না, কারণ এর চেয়ে বেশি আমার কাছে থাকলে আমি আপনাদের প্রমাণ সহই বলতাম। তো এটা ছিল গতকালকের আপডেট। ইনশাল্লাহ আজকে বৃহস্পতিবার, আজকের যে আপডেটটা, যদি আজকের আপডেটটা হয়ে থাকে আমি ইনশাল্লাহ আগামীকাল আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আর আলহামদুলিল্লাহ এখন একটু শারীরিকভাবে আমি সুস্থতা বোধ করতেছি, বাট তারপর আমি অসুস্থ আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আর যেই সতর্কতা আমি করলাম এটা সবসময় মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।